ইমু ভিডিও কলে ফিল্টার লাগাবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এক কথায় আপনারা যখন ইমোতে ভিডিও কল করবেন তখন যদি আপনারা ফিল্টার অপশানটি ওপেন করে দেন তাহলে আপনাকে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং, তাই না? তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনারা কিভাবে ইমো ভিডিও কল করার সময় ফিল্টার লাগাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তী সময় আপনারা কাজে লাগাতে পারবেন। আপনারা অনেকে কিন্তু ইমো লাইট ব্যবহার করেন, কিন্তু ইমো লাইটে এই অপশানটি নেই। আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের অবশ্যই ইমো এইচডি ব্যবহার করতে হবে। আপনারা ইমো এইচডি ব্যবহার করলেই আপনারা এই ফিল্টার অপশানটি পাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই আপনারা ইমোতে ফিল্টার লাগানোর জন্য যে কাজটি করবেন, সরাসরি আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনারা যে গুগল প্লে স্টোরের সার্চ বার পাবেন, এই সার্চ বারে এসে আপনারা ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইমো লিখে সার্চ করবেন। আমি এখান থেকে ইমো লিখে সার্চ করছি। ইমো লিখে সার্চ করলে এখানে যে ইমো এইচডি অ্যাপ্লিকেশনটি যেটা আসবে, যে অ্যাপটি আসবে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। এখান দেখতে পাচ্ছেন আমার এটা ইনস্টল করা আছে। এখান থেকে ওপেন করতে বলতেছে, আমি এখান থেকে ওপেন করে নেব। শুধু আর কথা বলতেছি, আপনাকে অবশ্যই ইমো এইচডি এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনাকে ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এখানে যতগুলো ফ্রেন্ড সবগুলো চলে এসেছে। এখন আপনারা যে কাজটা করবেন, ফিল্টার লাগানোর জন্য ভিডিও কলে যার কাছে কল দিতে যাচ্ছেন তার নামটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে এখানে আপনারা উপরে এই ভিডিও আইকনটি দেখতে পাবেন, এখানে এই ভিডিও আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাবেন ভিডিও আইকনের উপর ক্লিক করলে এখানে ভিডিও কলটি কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ভিডিও কলটি এখানে শুরু হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন, ফিল্টার ব্যবহার করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন এখানে যে একটি মাথার মতো একটি আইকন দেখতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই আইকনের উপর ক্লিক করবেন। আপনারা এই আইকনের উপর ক্লিক করার সাথে সাথে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেকগুলো ফিল্টার চলে এসেছে। এখান থেকে যেটা আপনার জন্য পারফেক্ট সেটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এখানে অনেকগুলো ফিল্টার আছে। আপনারা একটা একটা করে যেটা আপনার জন্য সুবিধা হবে, যেটা আপনার জন্য দেখতে সুন্দর লাগবে আপনাকে, সেই ফিল্টারটি এখান থেকে আপনারা ব্যবহার করবেন। এই ফিল্টারটি আপনারা অ্যাড করার পরে আপনাকে আরেকটি কাজ করতে হবে। তার ডান পাশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিউটি নামের একটি অপশন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই বিউটি অপশনের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা এই অপশনের উপর ক্লিক করলেই দেখতে পাবেন এখানে আপনারা এই লাইটিং বাড়িয়ে বা কমানো নেওয়ার জন্য একটি অপশান চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি চান তাহলে এখানে ডান দিকে দিলে লাইট বাড়বে আর বাম দিকে দিলে লাইট কমবে। অর্থাৎ লাইট যত বাড়বে তখন আপনাকে দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। এক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে পারফেক্ট মতো আপনারা এখান থেকে লাইটটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, আর আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজে ইমো ভিডিও কলে ফিল্টার ব্যবহার করা যায়। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।